এত সুন্দর লাগতেছে বন্ধুরা, কি আর বলবো। চারদিকে মাঠ একদম পুরো হলুদ হয়ে আছে, হলুদ। তো প্রথমে হচ্ছে মিষ্টি হচ্ছে দেওয়া হচ্ছে সবাইকে, গুড়ের মিষ্টি।
রস দাও আগে, তুমি মিষ্টি পরে দিও।
হ্যাঁ কেমন গুড়ের মিষ্টি, কেমন রসে ভরপুর। কিরে খাবার দাবার নিয়ে সব চললি কোথায়? রিকি আমাকে this
এই তো বাগানে।
তুমি বলো আমাকে ট্রিট দিচ্ছ তাই জন্য যাচ্ছি।
this this this. ওই শুধু জল আনছিস আর কিছু নাই। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি, মানে এখনো সর্ষার ফুলের সেভাবে খোঁজ পাইনি, কোথায় বসবো এখনো ঠিক হয়নি।
হিসাব করো কয় টাকা দিলাম, তুই আমার কত টাকা দিছিলি? কত
রাত 10টা দিয়ে দিব।
তো এই সাইডে দেখতে পাচ্ছ সর্ষার ফুল
দিয়ে দিবি?
তাহলে দিব না, থাক,
আছে এদিকে, একদম সর্ষার ফুলের যেখানে খনি সেখানে যেতে হবে একটু, মানে একটু তাহলে দেখতে তোমাদের ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে।
শেষ আজকে কি শেষ?
তো গাইজ এই যে দেখো এই সাইডে পুরো হলুদ, মনে হচ্ছে একটা কি বলতো ফুলের বিছানা বলতে গেলে, এরকম একটা ব্যাপার।
জীবনেও খেলবো
সত্যি ভালো লাগে, সবাই সর্ষার ফুলের ভিডিও ছবি তুলে একদম শেষ করে ফেলছে, আর আমি তো একদম ফালতু, এখনো করতে পারলাম না। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা চলে আসছি সর্ষার জমিতে। এই যে দেখো আমরা এখন এখানে লাইন দিয়ে যাচ্ছি সবাই মিলে। দেখি খাবারগুলো আমি দেখাই।
আরে ভাই দাঁড়া না,
তো গাইজ এই যে দেখো এখানে আছে গুড়ের মিষ্টি, দই, রুটি, মানে এত কিছু নিয়ে আমি যাইতে পারতেছি না। চলো হুররে! এই এটা কি পিকনিক? এটা হচ্ছে রুটি পিকনিক। ফেলা দেবো না, এটা হচ্ছে কি পিকনিক বললাম না, এটা হচ্ছে রুটি, পাউরুটি আর কি মিষ্টি দই, সামনে আর সাথে জল আছে।
নাই।
আর এখানে একজন আছে আমাদের মাতাল, পচা মাতাল আছে।
ওই ট্যাঙ্কির থেকে কিন্তু পোকা বাড়াচ্ছিল। ওর পবিত্র যে ট্যাঙ্কির জল আনলো ওর যে তোর কলেজ থেকে
একদম মাঠের মাছ। এই রিকি আর একটু আগাই চ, দেখ সর্ষার ফুলগুলো বেশ সুন্দর আছে, ভিউটা ভালো লাগবে।
এই যে ডান সাইডে
এত সুন্দর লাগতেছে বন্ধুরা, কি আর বলবো। চারদিকে মাঠ একদম পুরো হলুদ হয়ে আছে, হলুদ।
আমি
এখানে বস, এখানে বস, লাইন লাইন
হ্যাঁ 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 বসা যাবে। এই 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 জমির মানে এই জমির যে ফুলগুলো আছে না একদম হলুদ, দেখা অর্জুন, এই জমির ফুলগুলো একদম পুরো হলুদ।
পিকুদের আশ্রমের ওই জগলা
চ আর একটু আগা, মধ্যে চ, মধ্যে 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 বস, মধ্যে চ, মধ্যে।
এই জায়গা বসো, চলো একটু দেখা।
আমি কাজ ফালতু পাইছি।
খাবে নাকি? চলে আসো। যা পিকনিক হবে না আজকে জবরদস্ত।
বস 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 বসে পড়ো, বসে পড়ো।
বসে পড়, বসে পড়। তাহলে গাইজ তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের জায়গাটা দেখো, শুধু কি সুন্দর একটা জায়গা, সত্যি মনে হচ্ছে এটাই স্বর্গ। মানে এরকম জায়গা মানে কোথায় আছে আমি আর জানি না, একমাত্র আমাদের গ্রামে আছে, সেটা আমি বলতে পারছি, দেখাতে পারছি তোমাদেরকে। এই যে দেখো সবাই বসে পড়ছে ওদিকে খাইতে।
তোমার ফালতু একটা ছেলে।
আচ্ছা এখানে বস, এখানে বস, এখানে বস, সামনে বস, আমি খাবার সার্ভ করে দিচ্ছি, ঠিক আছে?
আর পাপড় করে নেবো আমি।
হ্যাঁ আমি করে দিচ্ছি, বসে পড়, বসে পড়।
হ্যাঁ করে দাও না, আমি বসলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু ঠিক মতো জায়গায় চলে আসছি।
চাম কাপড়
এদিকে এদিকে দেখো সবাই বসে পড়ছে, এই যে মরাগুলাকে নিয়ে আসি সাথে, একটা কথাবার্তা কিচ্ছু বলে না। তো এবার
পরদিন সৌরভের ট্রিটটা দিলে বুঝবা।
ওদের শুধু এইদিকে ঝোঁক, শুধু খাওয়ার।
হাতটা ধুবি নাকি? ধুয়ে ফেল সবাই।
আর হাত
হাত ধুয়ে কি হবে, আগে খাবারটা বারো বটাও।
এরকম আমাদের প্লেট, খাওয়ার প্লেট।
তোর তো চিন্তা নাই, তোর চারটে আছে।
দে তো সমর, এই জলের বোতলটা, আমি হাত ধুইনি, আমি তোদেরকে দিব না।
কে জল ফেলালো দেখি?
তো প্রথমে একটু স্বচ্ছ ভারত করে নি, তোরাও ধুয়ে নে হাত, যদি পাতা ধুতে হবে না সেগুলো ধোয়া লাগবে না।
যার ইচ্ছা আছে ধর, না ইচ্ছা নাই
প্রথমে কি গুড়ের মিষ্টি পারবো?
বোতলটা দিস তো।
তো প্রথমে হচ্ছে মিষ্টি হচ্ছে দেওয়া হচ্ছে সবাইকে গুড়ের মিষ্টি।
রস দাও আগে, তুমি মিষ্টি পরে দিও।
হ্যাঁ
না না একবারে দিয়ে দিই, পরে কেমন ঝাউলি মারবে। কিরকম ধরনের টাকা।
ওই সমর গাল দিস না, ভিডিওটা দেওয়া যাবে না পরে কিন্তু গাল দিলে।
আশা না,
চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়।
আমি যাচ্ছি, আমি ঢাল দিচ্ছি, রস ঢাল দিচ্ছি, দাঁড়াও।
সমর আর পবিত্র রস ছাড়া চলে যাবে।
তো জায়গাটা হয়ে গেছে ছোট, তুই ঢাল, আমি ধরতেছি না,
রাখো রাখো রাখো,
না আমরা তো হলো
ঢাল,
হ্যাঁ আমরা গরু তো, আমরা
খাইতে
ছাড়ো ছাড়ো ছাড়ো।
মোষ না, আমরা
গায়ের মধ্যে ঢালিস না,
না না আমি
মানুষ না তো।
ফুটা করবি।
না,
চাল লেল বালাই দিল,
কি করছিস?
ওই আর কি পারিস না কথা
ওটা আমি আগে খাইনি, তারপর বার করে দিচ্ছি।
ওর জন্য এটা ঢুকাই দিই
দেখবা কতটা পড়।
হ্যাঁ দে, আরো দে, আরো দে।
ও তুমি তো বলে হ্যাঁ হ্যাঁ।
না না, ও আমিও তো রস টস খাবো না।
তুই আর আগে খাইনি, তারপর
বলি পড়ে যায় তো আমার।
দে ঈশান দে,
এখান থেকে ওই ওটা দুটো দিয়ে আসো ওদেরকে,
সমরে লেল পড়ে গেল।
না।
এই দুটাতে রস ভরো, আমি ওই দুটাতে আসি রসালা। সমর আর পবিত্রটা চালু করে দেব।
যা দিয়ে আয় ওদেরকে।
ওদের আগে দাও
তুই নিজে রাখ ওইটা,
ওই ফেলা দিস না রে, যা দিয়ে
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ওদের দেখা, আমরা এদিকে ঢালি।
একটু খাবার ইলেকশন।
ওদের রস ফালা দিল আমাকে।
দুই মহারথীর হাতে দে, বড় লোকের বেটা বেটা
চাটে খা।
ওই পাউডার দিস তোদেরকে, পাউডার
এই গিরাক্ত চিপ
গাল পাইস না,
এখানে এসে ও হাত কাঁপাচ্ছে।
আচ্ছা হয়েছে হয়েছে, হ্যাঁ
এই পাউরুটি বললো আমাদের।
এখানে এটা ঢাল অল্প, এটা ঢাল অল্প, জানি এটা ঢাল অল্প,
আচ্ছা আচ্ছা হয়েছে নে। এটাতে ঢালি দে, এইখানে এটাতে ঢালি দে তো, ওখানে বেশি আছে।
এখানে ঢালে অল্প, বেশি বেশি পড়ে গেছে এটা ঢাল, আর নিচে রাখ।
হয়েছে না দেবো আরো?
বাস বাস
গামে ফালাস না রে।
বাস, আর অর্জুন থাক, আমি
বাস, এটা অর্জুনকে দে,
আমি পরে
দিচ্ছি তো, আমরা
না
আমরা খাই নেবো।
তোকে দিচ্ছি, তুই নে এটা।
হ্যাঁ ঠিক আছে, তো কোনো ব্যাপার না, ধরো। হ্যাঁ কোনো ব্যাপার না, ধরো। হ্যাঁ নাও,
ঈশান আগে খাওয়া চালু।
দাঁড়া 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 তুই,
আমি ঢালবো কি করে,
ঈশান একটা দে।
হ্যাঁ
আমি ঢালবো কি করে?
খাওয়া শেষ হয়ে গেল।
তোমার বেশি বুদ্ধি।
কি ঝামেলা,
ওই যে ওইটা দিয়ে দিকে
এই যে একটা বাসন আনতে হতো বুঝলি। আচ্ছা ওইখানে অর্জুন আর আমার আছে না, খাচ্ছি আমরা।
রস না, রস গুঁড়োটা ফেলাই দিচ্ছে এখানে।
রস শেষ।
দেখ গুঁড়োটা ঢুকতে ফেলাই দিচ্ছে।
কথা করছে খাবার না, বাহ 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 বাহ।
কাকে দিবি?
ঈশান আর কি না বললাম না,
দেখো এখানে রস নিয়ে কি লাগাইছে দেখো, এরা মানে স্বভাবগুলো যায় নাই, কারোর 30 বছর, কারোর 80 বছর, কারোর 18 বছর।
সুমন গায়ে খাবে না, সুমন গায়ে খাবে না।
আমি প্রথমে গেলাম না,
না আমরা
আমার জন্য একটু রাখ আর দি দে দি দে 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 দে। ওই সর্ষা মশা ভাঙিয়ে চলে আসতেছে দেখ,
খা দিব বললাম, দিব খা।
ও আমারটা নোংরা করিস না রে,
রুসমুল রস খায় না
একটু রাখিস, আমি খাবো কি দিয়ে আবার।
ও ইসে দেখ।
ওই জন্য করলাম।
এই যে এদিকে ঘামে চলে আসো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ঈশান কেমন গুড়ের মিষ্টি, কেমন রসে ভরপুর।
সুমন গায়ে পাটা সারাও।
আর এদিকে দেখো
জিভা বাই করে খা।
খা নে, আমার টাকায় তো খাচ্ছিস, খা ভালো মতো খা। ও ভালো ভালো। আর
আউটস্ট্যান্ডিং।
জল।
ওইদিকে দেখো মম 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 মম, কই তোর মিষ্টি কই?
এই তো মিষ্টি রে।
খা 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 খা। কই পবিত্র? পবিত্র রুটি নিচে কতগুলারই, ও অর্ধেক রুটি ওই নিয়ে নিছে, মুখ দেখাচ্ছে না সেই জন্য। দেখ এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার খাওয়া কিন্তু এখন হয় নাই, মানে আমি সবার পায়ের পাড়ানো ধুলাবালি মাখা সব দেবতা এরা তো, ওইগুলা খাচ্ছি আমি।
আমারটা ধর।
এই দেখো আমাকে রুটি ধরে কি সার্ভ করে এবার।
ওই দইটা সব কর না রে।
আমরা সব মাঠে আসি, হাল দিতে, হাল দিয়ে আমাদের খাওয়াচ্ছে।
দইটা একটু পরে খা।
আরে তুমি দেখো
আগে শেষ হয়ে গেল খাওয়া।
এরা মিষ্টির রস পড়ছে আমার গায়ের মধ্যে।
আমার পাঁচ
তোলাই তো বসছিলি।
আমি এই জায়গায় বসছিলাম, এখন উঠি না।
ঝগড়া করতে আছিস, বাদ দে না, ঝগড়া করিস না, ঝগড়া করিস না।
আমি এখানে বসছিলাম, এখন সমরের
একদম বিকির দোকানে টাটকা দই, এবার আমরা খাবো।
খাটি দই
না এভাবে খাওয়া যায় না।
এবার আমরা দই খাবো সুমনকে, আমি আর তুমি।
খাচ্ছে মিষ্টি আর পায়েস।
গাইস দেখো এই জায়গা সবাই ভালো মতো খাইয়ে নিল, আর লাস্টে
এবার রিকি আর আমি লাস্টে খাবো, রিকি আর আমি লাস্টে।
দই না ক বাকি মার পড়বে দেখ এমন
কি মার পড়বে?
যেটা দিব খাবি, নাহলে চল যা বাড়ি।
হ্যাঁ সমর
আমরা 6 জন আছি আমরা।
এক পড়বে একদম মাথা মাথা ভাঙে হাতে তো হবে।
মিষ্টির রস।
দিচ্ছি ঈশান বাড়ি বার কর।
আর একটু
একে দই ভাগ হচ্ছে, দই।
রিকি এবার তুই আর আমি লাস্টে, বেশি
ওই
যে
রাখবি।
কম্পিউটার নিয়ে আয়, কম বেশি হচ্ছে, কম্পিউটার নিয়ে আয়।
শেরখানে করবি তাকে বার করে দেবো ওখান থেকে।
হ্যাঁ বাস হয়ে গেছে।
মানে সমুদ্র দর্পণে
সমর বলতেছি তুই এর মধ্যে ফেলিস না, মারপিট লাগে যাবে।
এদের সাথে মানুষ আছে, এরা খালি খাই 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 করতেছে।
হয়েছে, এবার তোরা
কি দিচ্ছি অর্ধেক অর্ধেক
ওই দেখি কত দই নিছিস দেখি। ইরে মার আমাকে দিছে দেখ, আমি মনে হয় কপালে ফোঁটা নেবো।
ধর খা।
খাই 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 করিস কেন?
দেখ আমাকে একটাতে গাল দিস
কি করবো?
কিরকম লাগাচ্ছে না
না রে, চে কি লাগাইছিস তোরা?
ও বকর, ওকে এতগুলা দই দিছি, এতগুলা।
এরা কি লাগাচ্ছে বলতো? খানা খাওয়া যাচ্ছে না ভিডিও করা যাচ্ছে, আমি কিছুই পারতেছি না। আমি আগে এটাকে জুত জাত করে নি, হ্যাঁ একবারে ঢুকাতে হবে, শান্তি মতো খাইতে পারলাম না। তো গাইজ এবার খাচ্ছি দই দিয়ে।
সমরের দই।
খাইনি তোরা।
এরকম না খাই খাইতে পারবো না।
এরকম করিস না রে। ওই
আয় মার জমটা ডাক্তার দেখা।
ওই ভিডিওটা কিন্তু আপলোড যাবে, এরকম দেখলে কিন্তু লোক দিবে গাল।
ও যে করতেছে
খুঁটিটা ছাড়, ও খুঁটিকে আমরা খাচ্ছি দেখো।
তোমার জলটা কেন শেষ করলা তুমি?
আমি
জলটা না
ও
মোল্লা আমার পাড়ার ছেলে।
ভালোই লাগতেছে খাইতে।
হাই গাইস,
ওরে পাউরুটি মারুটি
এটা কি পাউরুটি নিবি?
চন্দ্রমৃত্যু বল প্রথমে বল।
ওই এই জলটা কে কে খাইছিস?
আমি না না আমি খাইনি,
সবাই খাইছিস?
সবাই খাইছে, সবাই।
জলটা কেমন একটা গন্ধ।
আমি খালি খাইনি, সবাই খেলো, আমি খাইনি। আমি খালি হাতটা ধুচ্ছি, সত্যি খাইনি।
চাল হাফ বোতল নিতে বেশি তো তুই খাই নিছিস, কথা করছ। আম
ফুল ফুল
তো বন্ধুরা একটা কথা কি বলতো, আসছিলাম ভাবছিলাম খুব সুন্দর একটা অভিজ্ঞতা নিয়ে বাড়িতে ফিরবো, এদের সাথে আসলে অভিজ্ঞতা হবে।
দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ, ওয়াও ওয়াও।
রিকি একবার শুধু ভিউটা দেখ কেমন লাগতেছে, ভিউটা কিন্তু মারাত্মক।
সেই
তো যাই হোক, এরা শুধু খাইতে আসছে আর কিছু করতে আসে না।
হরে কৃষ্ণ।
সব থেকে কম আমি খাইছি, আমি না রুটি খাইছি না হচ্ছে কি ছিল দই, কিচ্ছু খাই নাই আমি।
অর্জুন খেলো নাকি?
এটা ফালা
তো গাইজ আমরা একটু লোকেশনটা চেঞ্জ করলাম, আমরা চলে আসছি অনেকটা দূরে এবার। এই যে দেখো চারপাশটা, ওর মুখটা আর দেখানো যাচ্ছে না, ও এতটা হাইট ছোট বাংরু, আমি কি করব?
কোনগা শর্ট ভিডিও বানাবা, ও
আমি এত বড় স্ট্যান্ড লাগাইছি তা হচ্ছে দেখা যাচ্ছে না।
শর্ট ভিডিও বানাবা এখানে ভালো হবে।
হ্যাঁ তোর হাত কি ধুইছিস আগে তাই কর।
আমি ধরতে নি মারা। হ্যাঁ ধুলাম না, হ্যাঁ
ধুইছিস?
আমি ধুই নাই তো,
বলছি তোর হাতে ধুই কত।
দেখো ধুচ্ছি, এই হাতে না, আমি এই হাতে ধুচ্ছি।
আমি আছি।
হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। এরকম ভিউ কিন্তু তোমরা কোথাও দেখতে পাবা না, একমাত্র আমার ভিডিওতে দেখতে পাবা।
বোডল মাঠে, ওই বোডল মাঠে
এই দেখো দারুণ দারুণ। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। অনেকদিন আগে নতুন বছর পড়ে গেছে, কিন্তু সেইভাবে জানানো হয় নাই, তোমাদেরকে জানাই দিলাম। আর সমর কোথায়? সমর?
ও যে বিড়ি খাচ্ছে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পারলা আমরা মাঠে আসলাম, খুব এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। কেমন খাওয়া দাওয়া করলাম তোমরা সেটা দেখতেই পারলা। মানে এরকমই হয় আমরা কোথাও আসলে। ওই রিকি, ওই ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়।
আমরা তো দেশে তো এরকম ভাবে ঘুরি না, আমরা আসছি ইংল্যান্ডের এই জমিতে।
ইংল্যান্ডে, হ্যাঁ ইংল্যান্ডে এরকম ভিউ দেখতে পাওয়া যায়
ইংল্যান্ডের দেখতে পাওয়া যায় না সাধারণত, কিন্তু এরকম এই কৃষকটা মানে এরোপ্লেন দিয়ে মানে কিছুক্ষণ আগে একটা প্লেন উড়ে গেল।
না, একদম পেন উড়ে গেল।
হ্যাঁ
দিয়ে
তাহলে দেখতে পাচ্ছ এইদিকে ফটোশুট কর, আমাকে দেখে থামিয়ে গেলি কেন?
আর তুলে দাও আমাকে, হচ্ছে তো ভালো আসছে না।
আমি উঠাচ্ছি উঠাচ্ছি, দাঁড়া একটু ভিডিও শ্যুট করিনি,
কায় আমার পেটে ব্যথা।
আমি তো খাইনি রে আমি।
এই যে দেখ নিচে যায়।
তাহলে বন্ধুরা আজকের মতো আমরা এই মাঠ থেকে বিদায় নিচ্ছি।
ছিল
এই সবাই চলো, আয় আয়, গাল দিস না, এই মুখের ভাষা এদের এত জঘন্য, কি আর বলবো। তাহলে গাইজ আমরা কিন্তু এখন মাঠ থেকে বের হয়ে যাচ্ছি। অনেকক্ষণ থাকলাম, সন্ধ্যা লেগে যাচ্ছে এদিকে। তাহলে চলো, হ্যাঁ গাল দিস না।
আমাকে লাগলে ঈশান, আমি কিন্তু মাটিতেই বুঝে রাখবো বল, আমাকে চিনিস।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব.
হ্যালো বন্ধু, আমি এখন
Tata, bye.
Tata tata.
Thanks for watching. Please subscribe my channel.